গত কয়েকদিন ধরে উৎসবের মরশুমে কাঁচা সবজি থেকে শুরু করে অন্যান্য জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া। বারবার ক্রেতারা অভিযোগ করায় পুনরায় টাস্কফোর্স আসানসোল ও বার্নপুর বাজার পরিদর্শন করতে নামলেন। সবজির দাম আগুন ছোঁয়া, আর হাত দিলেই লাগছে ছ্যাঁকা। বারবার অভিযোগ পাওয়ার পর পশ্চিম বর্ধমান জেলা শাসকের নেতৃত্বে কৃষি দপ্তরের আধিকারিকরা মঙ্গলবার সকাল থেকেই বার্নপুর এবং আসানসোল বাজারে পরিদর্শন করেন। এদিন আধিকারিকরা জানিয়েছেন, জেলা শাসকের নির্দেশেই তারা বার্নপুর এবং আসানসোল বাজারে কাঁচা সবজি এবং অন্যান্য জিনিসপত্রের দাম পরিদর্শন করতে নেমেছেন। যদিও সরকারি আধিকারিকরা জানান, বেশ কয়েকটি জিনিসের দাম অত্যাধিক পরিমাণে বেড়ে রয়েছে। পাশাপাশি এই কদিনে বেশ কয়েকটি সবজির দাম অনেকটাই কমেছে। আলুর দামও নিয়ন্ত্রিত, যদিও পেঁয়াজের দাম বেশ কিছুটা বেশি। অন্যদিকে কাঁচা লঙ্কা সহ অন্যান্য কাঁচা সবজির দাম বেশ খানিকটা কমেছে। সরকারি আধিকারিকরা দাবি করেছেন, শীতের সবজি নামলেই সবজির দাম আরো অনেকটাই কমে আসবে, ফলে স্বস্তি মিলবে ক্রেতাদের।
আহ, আমরা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের নির্দেশক্রমে বাজারে ভিজিট করছি। বার্নপুরেও করলাম, এখানেও করলাম। বাজারে দেখলাম মোটামুটি গড়পড়তা সবজির দাম আহ, অনেকটাই কমের দিকে এসেছে। তবে দুটো একটা আইটেমে এখন একটু দাম বেশি আছে। আলুর ক্ষেত্রে স্টেবল আছে, পেঁয়াজের দামটা একটু বেশি আছে। তো অন্যান্য সবজির মধ্যে যেমন কাঁচা লঙ্কা বা টমেটো, এগুলো যথেষ্টই দাম কমে গেছে। বাজারে দেখলাম, আহ, অনেকের সঙ্গে কথা বললাম, ক্রেতা বিক্রেতা সবার সঙ্গে কথা বললাম যে এগুলোর অ্যারাইভাল বাড়ছে, যেটা শীতের সবজি তার অ্যারাইভাল বাড়ছে, ফলে দাম কিন্তু আজকে দুটো বাজারেই দেখলাম দাম কিন্তু নিম্নমুখী আছে। তো আহ, আশা করছি আরও কিছুদিন, দশ পনেরো দিন পরে দাম আরও কমে যাবে, কারণ শীতের সবজিটা তখন আরও বেশি আসবে।
বাজারে দেখুন, এক কিলোর দাম বলছে ষাট টাকা, আশি টাকা, এ পঞ্চাশ টাকা। আড়াইশো নিতে গেলে সেখানে বলছে ষাট টাকা, এই পনেরো টাকা, এই কুড়ি টাকা। আড়াইশো নিতে গেলে কুড়ি টাকা। তরকারির তরকারির কথা বলছি আমি, যেমন বেগুন হলো, মূলা হলো, কচু হলো, এইসব জিনিসগুলোর দাম আবল তাবল দাম বলছে ওরা।